নামাজে মনে হয় যে ভুল হচ্ছে, এই জন্য একটি সূরা আবার কখনো একটি আয়াত বারবার পড়ি, এতে কি আমার নামাজ হয়? দেখুন, ভুল হচ্ছে এই সন্দেহ করে করা যাবে না, এমনি একটি আয়াত বারবার পড়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি বারবার পড়েছেন কোরআনে কারীমের, যে ইন তাগফির লাহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি তাদের ক্ষমা করেন তারা তো আপনারই বান্দা, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, যে যদি তাদের ক্ষমা করেন আপনি, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তাহলে তারা আপনার বান্দা, আর যদি আপনি তাদের ক্ষমা করেন তাহলে আপনি অবশ্যই ক্ষমাশীল এবং আপনি অবশ্যই এর উপর পরাক্রমশীল এবং প্রজ্ঞাময়, অর্থাৎ আপনার প্রজ্ঞার দাবিতে আপনি তাদেরকে ক্ষমা করবেন। এখন প্রশ্ন হচ্ছে এটা যে আপনি যে বারবার পড়ছেন, যদি কেউ সন্দেহের বসে বারবার পড়েন তাহলে সন্দেহ রোগে বারবার পড়াটা কিন্তু জায়েজ হবে না। হ্যাঁ, তবেই মনে রাখবেন এক আয়াত এমনি বারবার পড়তে পারে, অর্থ বুঝে এটার দাবি অনুসারে আল্লাহর কাছে চাওয়ার জন্য বারবার চাইতে পারেন। আমরা রব্বানা আতিনা বারবার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অনুরূপভাবে আপনি সূরা ইখলাসও বারবার পড়তে পারবেন যদি আল্লাহর তাওহীদের কথা আপনার মনে হয় এবং আপনার মনে হয় যে আল্লাহ তাআলা কত মহান সত্তা, তিনি সমাদ, তিনি কারো থেকে কারো মুখাপেক্ষী নন, যত সৃষ্টি সবই তার মুখাপেক্ষী, যত সৃষ্টি সবই তার মুখাপেক্ষী, মানুষ জিন দানব, মানুষ জিন জন্তু, যত গাছপালা, কত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি, লক্ষ লক্ষ সৃষ্টি সবই আল্লাহর মুখাপেক্ষী এবং সবাইকে তিনি তার হাজত পূরণ করছেন। এগুলি মাথায় আসে, আপনি বারবার যদি সূরাটা পড়েন সেটা জায়েজ হবে অর্থের জন্য, পূজার জন্য, কিন্তু সন্দেহ করে বারবার পড়া যাবে না। আপনি একবার পড়েছেন যথেষ্ট। আরেকটা মত মনে রাখবেন, সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়ার পরে আর যতটুকু সূরা পড়বেন ওটুকু মূলত বিশুদ্ধ মতে সেটা হচ্ছে সুন্নাত, সেটার জন্য আপনি এত সন্দেহ করার কিছু নাই। একটু যদি পড়তে পারেন পড়লেন, না পড়তে পারলেও আপনার রুকুতে গেলে আপনার সালাত হয়ে যাবে, একটু আপনার কম হবে। যদিও কোনো কোনো ইমামের মতে সে ততটুকু আপনার জন্য এই সূরা ফাতিহার পরে কিছু 3 আয়াত পর্যন্ত পড়াটা হচ্ছে তারা ওয়াজিব বলে থাকেন হানাফি মাযহাবে। সেই হিসাবে আপনি যদি কোনো একটুকুই পড়েন, একটা আয়াত পড়লেও আপনার, বড় একটা আয়াত পড়লেও আপনার জন্য সেটা আদায় হয়ে যাবে। কিন্তু যদি ছোট আয়াত পড়েন তো আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, এই 3 আয়াত পড়লেও আপনার জন্য তাদের নিকট হয়ে যাবে। অন্যান্য ইমামরা বলেন যে একটুকু পড়ারও বাধ্যবাধকতা নেই, বরং সেটা সুন্নত হিসাবে না পড়লেও আপনার হয়ে যাবে। তাহলে যেখানে আপনার সন্দেহ হবে সেখানে আবার পড়ার কোনো মানে হয় না, আপনি সামনে পড়ে যাবেন। এটা ভুল হলেও আপনার সামনে শুদ্ধ হলে আপনার সালাতে কোনো সমস্যা হবে না। সুতরাং এক আয়াত বারবার সন্দেহের মধ্যে পড়লে আপনি কিন্তু এটা সন্দেহ রোগে বাতিকে পরিণত হবে। এরপরে আপনি একটা ওয়াসওয়াসা রোগী হয়ে যাবেন, এরপর আপনার সব কিছু সন্দেহ শুরু হয়ে যাবে। এই জন্য কোনোদিন সন্দেহকে প্রশ্রয় দিবেন না। সন্দেহ হলে সেটা বাদ দিয়ে যেটা ইয়াকিন সেটা গ্রহণ করবেন এবং সন্দেহটা কখনো নিবেন না, আমলে নিবেন না। এটা হচ্ছে নিয়ম। সন্দেহ আমলে নিতে গেলে বারবার সন্দেহ তৈরি করে দেবে শয়তান, এটা শয়তানের কারসাজি, এটা কখনো করবেন না। এই জন্য আপনার হ্যাঁ সালাত হবে, তবে এই কাজটা করবেন না। অবশ্যই এই বারবার এই সন্দেহের মধ্যে আপনি পড়বেন না, তবে আপনার সালাত হয়ে যাবে। আপনার সালাত হয়ে যাবে এই জন্য, কারণ অতিরিক্ত কেরাত যেটা কোরআন কারীমের এই কোরআন কেরাতগুলো, এটা কোরআন কারীমের এই কেরাতগুলো সূরা ফাতিহার পরে যেটা একটু হলো সুন্নত, আর সুন্নতের উপর আপনি বাড়তি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যখন আপনার সুযোগ থাকে অনেক বেশি পড়তে পারেন, অনেক কম পড়তে পারেন, অর্থাৎ আপনি একই আয়াতও বারবার পড়তে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো একই আয়াত বারবার পড়েছেন বলে হাদিস থেকে আমরা প্রমাণ পাই, সেজন্য সেভাবে আপনি পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা করবেন না, অর্থাৎ ওয়াসওয়াসার কারণে করবেন না, আপনার অর্থাৎ কুমন্ত্রণার কারণে করবেন না, অর্থাৎ ভুল হচ্ছে মনে করে সন্দেহের বশে বারবার করবেন না, কারণ এটা রোগে পরিণত হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝছেন। আর যদি এমন হয় যে আপনার এই বারবার পড়াটি হচ্ছে তাজবিদের নিয়ে, আপনি তাজবিদ আদায় করার নিয়ে একটা সমস্যা আছে, হয়তো আপনার তাজবিদ ঠিকমতো আদায় হয় না, আপনি মনে করছেন আলহামদু আলহামদু অথবা আর রহমানু আর রহমানু, আপনি এইভাবে করছেন, তাহলে আপনি চেষ্টা করবেন শুধুমাত্র একবারেই পড়তে, বারবার চেষ্টা করে আপনি নিজেকে কষ্ট দিবেন না, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। সালাতের আগেই আপনি সূরা ফাতিহাকে বিশুদ্ধ করে শিখে নেবেন, তাহলে বাকি কেরাত আছে সেগুলো আপনি কিছু পড়লেই হবে, যেটুকুতে আপনার সমস্যা হয় না সেটুকু পড়লেই হবে। আলহামদুলিল্লাহ, শরীয়ত সহজ, শরীয়ত সহজ। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীম, মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, দ্বীনের মধ্যে সংকীর্ণতম কোনো কিছু আল্লাহ রাখেন নাই, যতটুকু পারেন ততটুকু করেন। সূরা ফাতিহা পড়ার পরে যদি আপনি তিন আয়াত পড়তে পারেন পড়বেন, না পড়তে পারলে আপনার সালাত হয়ে যাবে। তো নিজের জন্য তাজবিদের জন্য, তাজবিদের কায়দার জন্য নিজেকে বারবার পড়াবেন, এটা যেন ঠিক, এটা যেন না হয়। আর তাজবিদ শেখা অবশ্যই ফরজের ভিতরে, ফরজে কেফায়ের ভিতরে নয়, বরং ফরজে হতে হবে। যতটুকু না হলে আপনার সালাতটা শুদ্ধ হবে না, অতটুকু আপনাকে তাজবিদ শিখতে হবে। অর্থাৎ আপনি চেষ্টা করবেন অন্তত তাজবিদের কায়দা যেটা হচ্ছে মাদ, গুন্না, এগুলো অবশ্যই চেষ্টা করবেন যথাযথভাবে পড়তে। মাদ গুন্না হচ্ছে সবচেয়ে বেশি দরকার হরফ যেন মাখরাজ ঠিকমতো বের হয়, এটা যেন হয়। আর মাদ গুন্নার মধ্যে আপনার যদি কোনো কোথাও কমও হয়, নামাজ সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি খেয়াল করবেন সবসময় মাখরাজ যেন ঠিকমতো আদায় হয়, অর্থাৎ যেন আপনার এমন কিছু মাখরাজের কারণে অর্থ বেশ কম হয়ে যায় সেটা যেন না হয়। যেমন আপনি যদি কোনো কুল হু আল্লাহু আহাদ, আপনি যদি কুল বলেন তাহলে খাও হয়ে যাবে, এটা যেন না হয়। তবে যারা বের করতে পারে না, যাদের সমস্যা আছে, তার ওইখান থেকে ইচ্ছা যদি থাকে এবং সে যদি কোনো আল্লাহর কাছে নিজেকে পেশ করতে পারে যে আল্লাহ আমি চেষ্টা করেছি কিন্তু পারছি না, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিবেন এবং তার এটা তার ধর্তব্য হবে না। সুতরাং বুঝতে পারছেন যে চেষ্টা করা এটা অবশ্যই জরুরি জিনিস, এটা চেষ্টা করতে হবে তাজবিদটার মূল শেখা কোরআন কারীমের ক্ষেত্রে, কিন্তু অন্যান্য দোয়ার ক্ষেত্রে তা প্রযোজ্য নয়, দোয়া বা অন্য জিকিরের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়, শুধু কোরআন কারীমের তেলাওয়াতের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। এবং সূরা ফাতিহা পড়লে বাকিটা তাজবিদের বাধ্যবাধকতা থেকে মুক্ত। সূরা ফাতিহাটাকে তাজবিদ সহ তাকে পড়তে হবে প্রত্যেকটি মানুষকে, যারা সালাত আদায় করতে বাধ্য তাদের প্রত্যেককে তাজবিদ সহ সূরা ফাতিহা পড়তে সে বাধ্য।